শহরের বাকি অংশগুলো রয়েছে সেখানেও যেন আমরা ডাস্টবিন ব্যবহারে উদ্বুদ্ধ হই, ডাস্টবিন ব্যবহারটা করি এবং খালি সেই ময়লাটা না ফেলি।
তো এই কাজটা তখনই সম্ভব যখন একটা মানুষের ভিতরে সর্বোচ্চ দেশপ্রেমটুকু থাকে।
এই কর্মসূচির কোনো স্থায়িত্ব নেই। এটা হচ্ছে একদিন তারা এসেছে, একদিন তারা একটা কাজ করছে, এটা একটা সামাজিক সচেতনতা। যদি মনে করা হয় যে এর ভেতর দিয়ে শ্যামাসুন্দরী পরিষ্কার হলো, এর পানির প্রবাহ ফিরে পাবে, এটা কোনো কথা নয়। এটি দীর্ঘদিনে এখনও আজকের দিনেও দখল হয়েছে, সে দখল উচ্ছেদ করা হয় নাই। আজকের দিনেও এখানে ময়লা ফেলা হয়েছে এবং এটা যখন শেষ হবে তখনও ময়লা ফেলা হবে, এ যখন কাজ চলবে তখনও ময়লা ফেলা হবে। তো ময়লা ফেলা বন্ধ না করে, দখল বন্ধ না করে, পানির প্রবাহ সচল না করে এটা কোনো দিনই রক্ষা পাবে না। কিন্তু আজকে যে কাজটা হচ্ছে এটা একটা সচেতনতামূলক কাজ, কিন্তু সচেতনতামূলক কাজে টাকা পয়সা কী পরিমাণ খরচ হচ্ছে এবং ফলাফল কতটুকু আসছে সেটাও আমাদের ভাবতে হবে।
আমি প্রথমত বলতে চাই যে আমরা বিডি ক্লিন তারুণ্য, আমরা হচ্ছে যে এই কাজটি দেশের জন্য করে থাকি। আর এখানে যে আমরা বললেন যে আমরা ময়লা আবর্জনা আমার আমাদের কষ্ট হচ্ছে যে, সো কষ্ট হওয়ার কিছুই নেই, কারণ হচ্ছে যে আমরা দেশের জন্য যে কাজটা করছি সেই কাজটুকু আমাদের যে নিজের ভিতরে যে ময়লাটুকু আছে এই ময়লাটাকে পরিচ্ছন্ন করার জন্য মূলত আমরা এই কাজটা করছি। এবং আশেপাশের যে মানুষগুলো রয়েছে এই মানুষগুলোকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে চাই যে আসলে এই কাজটা আমাদের নাগরিকদের করা দরকার ছিল, বা আমাদের এইখানে ময়লাটা আমরাই ফেলেছি, আমাদের আশেপাশে যে মানুষগুলো রয়েছে সেই মানুষগুলোই ময়লাটা ফেলেছে। সো আমাদের আহ্বান এই কাজটার মাধ্যমে যে এই মানুষগুলো যেন ময়লাটা এই খালটা নোংরা না করে, পাশাপাশি অন্যান্য শহরগুলো বা শহরের বাকি অংশগুলো রয়েছে সেখানেও যেন আমরা ডাস্টবিন ব্যবহারে উদ্বুদ্ধ হই, ডাস্টবিন ব্যবহারটা করি এবং খালি সেই ময়লাটা না ফেলি।
এখানে হচ্ছে কচুরিপানা থেকে শুরু করে গরুর গোবর, আপনার ব্রয়লার মুরগির যে খোসাটা বা হচ্ছে আমরা ছাল বলি সেগুলা, এবং হচ্ছে গরুর ভুঁড়ি সহ আদার্স যে হসপিটালের আপনার হচ্ছে সিরিঞ্জ, তারপর হচ্ছে ইনজেকশনের যে হচ্ছে মাথাগুলা, কাচ, সেগুলো সবই পাওয়া যাচ্ছে। এমন একটা অবস্থা মানে বলে বোঝানোর মতো না, এত খারাপ অবস্থা। এটা আমাদের জন্য এত ক্ষতিকর বলে বোঝানোর মতো না।
আমি যদি এক কথায় বলি একটু ছোটো করে, যে আমরা সবসময় সোনার Bangladesh চাই, কিন্তু সমস্যা যে জায়গাটা আমাদের মনে হইল যে আমরা যেটা চাই সেটা শুধু দিতে চাই না। যদি আমরা কেউই না দিতে চাই তাহলে দেশটা কেমনে সোনার বাংলা হবে? ঠিক সেই দেওয়ার জায়গা থেকেই আমরা এই প্ল্যাটফর্মটা তৈরি করি এবং ওই মানুষগুলোকে আহ্বান জানাই, আসো যারা দেশের জন্য দেশপ্রেমের জায়গা থেকে উদ্বুদ্ধ হয়ে কাজটা করতে চায়, ঠিক ওই মানুষগুলোই এখানে কাজ করে। সেটা আপনারা এখনই দেখতে পাচ্ছেন যে কাজগুলো করছে এটা সমাজের একদম চতুর্থ শ্রেণীর মানুষগুলো এই কাজগুলো করে, যেটা তারা হাতে করছে। শুধুমাত্র এই কাজটা তখনই সম্ভব যখন একটা মানুষের ভিতরে সর্বোচ্চ দেশপ্রেমটুকু থাকে। ঠিক এই জায়গাটা জায়গাটুকুই ওদের মধ্যে আমরা জাগ্রত করে রাখি এবং আমরা চাই এই দেশটা আসলেই একদিন এই ধরনের ভলান্টিয়ারদের হাত ধরে সোনার Bangladesh গড়ে উঠবে। এবং সেই দিন যখন এই দেশের আঠারো কোটি মানুষ এইটা দেখে উদ্বুদ্ধ হবে এবং তারা সবাই হাতে হাত রেখে বলতে পারবে যে আমরা সবাই দেশটার জন্য কাজ করতেছি, সেদিনই সম্ভব।